তোমরা কি কখনো ডাক্তারের চেম্বারে বসে বসে মেকআপ করেছো? হ্যাঁ, আমি এই কথাটা কেন বলছি সেটা জানার জন্য অবশ্যই আজকে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে। দিনটা ছিল 7 জুলাই, তো সেদিন ছিল আমার পরপর দুটো পার্টি মেকআপ। প্রথমেই ছিল একটা riceceremony makeup. তো আমি, রমা বৌদি এবং বিট্টু স্কুটি নিয়ে আমরা তিনজন মিলে চললাম। লোকেশন ছিল ইন্ডোর স্টেডিয়াম এবং ইয়ামাহা শোরুমের একদম পাশে। প্রথমে তো গিয়েই আমরা সবার ফার্স্টে সেট আপটা রেডি করে নিলাম, সব কিছু আনপ্যাক করে। তারপর আমাদের মিষ্টি দিদিও চলে আসে। তো যেই কথাটা আমি প্রথমেই বলছিলাম, তো দিদিদের নিচের তলার রুমটা ছিল ডাক্তারের সেট আপ করার জন্য, ভাড়া দেওয়ার জন্য। তো আমরা সেদিন ওই সেট আপ রুমেই মেকআপ করেছিলাম দিদির। তো এখানে মেকআপ অলরেডি স্টার্ট হয়ে গেছে, কারণ তারপর আমার আরেকটা সাজানো ছিল। এখানে আই মেকআপ করে নিয়েছি, বেস মেকআপ তো সবার প্রথমেই হয়ে গেছিলো। তারপর এখান থেকে মেকআপ করার পর আমি বেরিয়ে যাই। তারপর রমা বৌদি বাকি যতটুকু বাকি ছিল শাড়ি ড্রাপিং এগুলো করে দেয়। তো এটা যে হাফ ডান অবস্থায় মেকআপের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানিও। এত তাড়াতাড়ি আমি ভিডিও নিতে পারিনি। আর সেকেন্ড যেই কাজটা ছিল সেটা দিদির বাড়ির একদম কাছে ইন্দিরা অনুষ্ঠান ভবনে ছিল। তো তারপর বিট্টু আমি সেখানে চলে যাই। গিয়ে এত তাড়াহুড়ো লেগে যায় আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। একদম ডাইরেক্ট দিদির ফাইনাল লুকটা তোমার সাথে শেয়ার করলাম। একটু স্মোকি এবং নিউড লিপস রাখা হয়েছিল, কেমন হয়েছে অবশ্যই জানিও। এবার বলি আমি এত তাড়াতাড়ি কেন করছিলাম, কারণ সেদিন ছিল আমার দিদির ছেলে অন্নপ্রাশন, মা আর আমি মিলে সেখানেই যাওয়ার ছিল। তো বাড়ি এসে মাত্র 10 মিনিট আমি রেডি হয়ে গেছি। মাও এখানে আমার অনেক আগেই রেডি হয়ে বসেছিল। তারপর একটা মিষ্টির দোকানে কিছু মিষ্টি নিয়ে নিই। তারপর মা আর আমি মিলে অটোতে বসে চলে যাই দিদির বাড়ির উদ্দেশ্যে। প্রায় একটা সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তিলপাড়া পেরিয়ে যেতে হবে দিদির বাড়ি। আমি এরই মধ্যে 2-3 বার তিলপাড়া এসেছি, বাট মা প্রথমবার এলো, তাই মা বলছে জল তো একদম শুকিয়ে গেছে। তো আমার দিদির বাড়ি হচ্ছে বাগডোলা। আমরা যেহেতু মোহাম্মদ বাজার হয়ে যাচ্ছি তাই সাঁইথিয়ার আগে পড়বে। যদি সাঁইথিয়া হয়ে যেতাম তাহলে সাঁইথিয়ার পর পড়তো। আর এটা নাকি বর্ষাকাল বা মেঘটা একদম শরতের দুর্গাপুজোর টাইমের মেঘের মতো হয়ে গেছে, এত সুন্দর লাগছিল, আমি ভিডিও না করে পারলাম না। আর এটা হচ্ছে প্যাটেলনগরের, যেটা আমরা সবাই চিনি, প্যাটেলনগর খড়ি ফ্যাক্টরি I think. তো সেই জায়গাটারই ভিডিও তোমার সাথে শেয়ার করলাম। আর গিয়ে দেখি যে আমার দিদা এখানে গিফটগুলো আগলে বসে আছে। আর এই যে আজকের স্টার আমার বোনপো, ওরই ছিল অন্নপ্রাশন। দিদির কোলে খুবই জোরে জোরে কাঁদছে এত লোকজন দেখে। আমরা যখন পৌঁছাই মোটামুটি দুপুর 2টো বেজে গেছে, অলরেডি 12টার আগেই অন্নপ্রাশন ডান। এই ভিডিওটা আমি আমার বোনঝির কাছ থেকে নিয়েছিলাম। তো এত নতুন জামা কাপড় টুপি, এত লোকজন দেখে তো প্রায় কাঁদতে কাঁদতে ভাত খেয়েছিল। তারপর আমরা বসে পড়ি লাঞ্চ করার জন্য। আমার একটুকু খিদে ছিল না, বাট তাও খেতে তো হবেই, তাই তাড়াতাড়ি করে আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিই। এতটা গরম ছিল যে আমার আর কোনো কিছুই ভালো লাগছিল না। এইটা হচ্ছে আমার দিদা মাসি, এই দিদিরই ছেলের অন্নপ্রাশনে আমরা এসেছি। এটা দিদির শাশুড়ি এবং এটা আমার ছোটো মাসি। ছোটো মাসি কি আমার মতো দেখতে একটু হলেও তোমরা কমেন্ট করে জানিও তো। তারপর খাওয়া দাওয়া করার পর এখানে আমরা সব মাসিরা মিলে, মানে মায়ের কাকা যেটা সবার মেয়েরা মিলে খুবই গল্প করছিলাম, অনেক দিন পর দেখা হয়, তাই এই আড্ডাটা সবাই মিলে খুবই ভালো লাগে। যেহেতু 7 জুলাই ছিল রথ এবং কড়িধ্যার রথকে আমি খুবই মিস করছিলাম, তাই দিদির গ্রামের ছোট ছোট বাচ্চারা যখন রথ নিয়ে বেরিয়েছিল আমিও ছুটে ছুটে ওদের কাছে চলে যাই এবং ওদেরকে বলি আমি একটু ভিডিও করি। ওরা তো একদম ভিডিওতে পোজ দিয়ে দিয়েছিল। সারা দিনের পরিশ্রম করার পর সন্ধ্যাবেলা আমার বোনপোটা একটু ঘুমিয়েছিল, তারপর আমার সাথে একটু খেলাধুলা করছিল। এখানে আমি, দিদা আরও মিলে খুব মজা করছিলাম। যেহেতু আমরা একদিনের জন্যই গেছিলাম, তাই মা বলেছিল যে মায়ের আরও কোনো আত্মীয়র বাড়ি আছে, সেখানেই আমরা সবাই মিলে চললাম ঘুরতে। প্রথমে একটা মাসির বাড়িতে গিয়ে মাসির হাতের এই চাঁচির সন্দেশটা খেয়েছিলাম, যেটা আমার খুবই ভালো লেগেছিল। তারপর আরেকটা মাসির বাড়ি চলে যাই, সেখানে মাসির এই নাতিটা দেখছিল টিভিতে কার্টুন, আমিও ওর সাথে একটু কার্টুন দেখে নিয়েছি। তারপর বৌদির হাতে গরম গরম লেবু চা খেয়েছি, এই লেবু চাটা আমার সেরা লেগেছিল। তারপর আবার আমার দিদির বাড়িতে ফিরে আমরা একটু ডান্স টান্স করে রাতেরবেলায় সবাই মিলে বসে পড়েছি ডিনার করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, take care.